হ্যালো গাইস, আমার একটি মাত্র ইবোখানের নাম হচ্ছে থং থং। এটার আওয়াজ যদি এরকম হয় তাহলে কি এরকম হবে দেখো, দেখাচ্ছি কিরকম। এই থং থং এর আওয়াজ যেরকম হবে দেখাচ্ছি।
ওই
হ্যালো গাইস, আওয়াজ যদি এরকম হয় তাহলে কি হলো দেখছো কত মজা হবে। তাহলে আমি মরার পরে একটা সাউন্ড হয়, মরার সময় একটা আজব সাউন্ড হবে, তাহলে তোমরা ভাবো কিরকম মজা হবে। কি বলবো ভাই, আমি ভিডিও বানাতে পারি না। ভিডিওর সামনে একটা অ্যানিমেশন আসতেছে, এই অ্যানিমেশনটা বাদে এই তোমরা সম্পূর্ণ ভিডিও দেখো। অ্যানিমেশনটা 10 সেকেন্ডে। হ্যালো গাইস, আমি খালি বেশি কথা বলবো না, খালি তোমাদের দেখাবো যে কিরকম সাউন্ড হয় মরলে আর গুলি করলে, বুঝছো?
ওই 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 ওই
আমি যে ল্যাওড়ার ভিডিও বানাই, এই ভিডিও দেখে তোমরা মনে হয় খালি এইটাই বলতাছো।
লাগে না, ভাল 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 লাগে না।
ভাই এই ভিডিওটা তোমার ভালো লাগে বা না লাগে, তোমার সাবস্ক্রাইব করাই লাগবে, লাইক করাই লাগবে, নাহলে ভাই তুমি ভালো না।